আমরা কিন্তু চলে এসেছি।
একটা অনুষ্ঠান মঞ্চ আছে, দেখা যাক এটা কি।
গো ওই আমি প্রেমের ঘাটের মাঝি।
ছবি আঁকা, সাহিত্য, এই সমস্তগুলোই আছে, ধরনের সমস্ত কাজ করা। আবার এই দিকটাও আছে, একটু মাটির বাড়ি করা আছে। এটা ইউজ হতো, সেটা ওয়ার্কিং, মানে আমি অবাক।
Hello friends, welcome to our new vlog. এতদিন ধরে তো শান্তিনিকেতনের ভ্লগ চলছে, তোমরা নিশ্চয়ই দেখেছো আগের ভিডিওগুলো, আর যারা এখনও দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো। আর আজকে হলো শান্তিনিকেতনের শেষ দিন, মানে এই ভিডিওটাই হলো শান্তিনিকেতনের শেষ ভিডিও এবারকার মতো। আর আজকে তোমাদেরকে আমি ঘুরে দেখাবো সৃজনী শিল্পগ্রাম। এর আগে আমি কিভাবে এসেছি, কোন ট্রেনে এসেছি, কোথায় ছিলাম, এছাড়াও ওখানে কি কি দেখার জায়গা আছে, Sonajhuri haat, কঙ্কালীতলা মন্দির, সমস্তটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিওর নিচে লিঙ্ক তো আমি দিয়েই দেবো, এছাড়াও তোমরা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর আজ আমি যাচ্ছি সৃজনী শিল্পগ্রামে। আমরা কিন্তু চলে এসেছি সৃজনী শিল্পগ্রামের ঠিক সামনে। এটাই হচ্ছে সৃজনী শিল্পগ্রামের মেন গেট। আর এখান থেকে কিন্তু ভেতরে যেতে গেলে এন্ট্রি ফি আছে, তিরিশ টাকা করে হচ্ছে এন্ট্রি ফি। তো ভেতরে ঢুকেই টিকিট কাউন্টার আছে, আমি তোমাদের সমস্তটা দেখিয়ে দিচ্ছি। সেখান থেকে কিন্তু টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। আর বাইরে কিন্তু আছে খাওয়া দাওয়ার জন্য অনেক দোকান।
গেট থেকে ঢুকেই লেফট সাইডে পড়ছে টিকিট কাউন্টার। এখানে দেখো, এখানে লেখাই আছে সৃজনী শিল্পগ্রাম, এখানে কিন্তু টিকিটটা লেখা আছে। অ্যাডাল্ট তিরিশ টাকা, চাইল্ড দশ টাকা, পাঁচ থেকে বারো বছর, স্টুডেন্ট দশ টাকা। আর এখানে সমস্ত কিছু ডিটেলটা কিন্তু লেখা আছে। আর এখানে আছে স্টুডেন্টদের জন্য কিন্তু I card অবশ্যই mandatory, student concession above twelve years, student I D card mandatory. এখান থেকে টিকিট কাটতে হচ্ছে, তিরিশ টাকা করে নিচ্ছে টিকিট। এবার আমরা ভেতরে যাব। তিনজন এখান থেকে টিকিটটা কেটে কিন্তু আমরা এখন ভেতরে যাচ্ছি। এই হলো শিল্পগ্রাম গেটটা, খুব সুন্দর করে সাজানো আছে। এখানে একটা অনুষ্ঠান মঞ্চ আছে, দেখা যাক এটা কি। আমরা কিন্তু এই দিক দিয়ে ঢুকলাম, এটা মেন গেট। তারপর এখান থেকেই টিকিট কাটলাম, কেটে কিন্তু আমরা এই সাইডে আসলাম। এটা হচ্ছে একটা বিশাল মাঠের মধ্যে এটা অনুষ্ঠান মঞ্চ লেখা আছে, হয়তো এখানটাতে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়, এখন আপাতত কিছু হচ্ছে না। এই হচ্ছে পুরো মাঠের মধ্যে, এখানে সমস্ত কিছু লেখা আছে। কি লেখা আছে একটু দেখি। আচ্ছা, বহুরূপী পশ্চিমবঙ্গ। ওখানে সেই বাউল গান হচ্ছে, মানে একজনই করছে।
ঠাকুর কদম ডালে
আচ্ছা, এই দিকটা দেখিয়ে দিই তোমাদের। এই দিকটায় একটা
সব কাপড় দাও
লর্ড বুদ্ধ, স্ট্যান্ডিং লর্ড বুদ্ধর মূর্তি আছে, খুব সুন্দর লাগছে।
বস্ত্র দাও পরি, খাই খেতে হব তোমার চরণের দাসী।
এখানে কিছু স্কাল্পচার করা আছে,
লজ্জা তো লজিত কাপড় দিল নয়ে, এই কাপড় পরে গো রাধামা যাই বৃন্দাবনে।
এই যে স্কাল্পচার করা আছে। আর এখানে একটু গান হচ্ছে, চলো তোমাদের দেখাই।
সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমায় আমি পার করিতে পয়সা নিব না। পেটের জ্বালা দেখাই আমি ঠাকুরই দেবতার পালা। জয় রাধে। আমার বাবাকে।
জায়গাটা বেশ ভালো, আমি ফার্স্ট টাইমে এই শিল্পগ্রামে আসছি, বেশ ভালো লাগছে আমার। হ্যাঁ, বিশাল বড় মাঠ। আর মেনলি কি বলতো, শান্তিনিকেতনে তো মেনলি হচ্ছে ছবি আঁকা, সাহিত্য, এই সমস্তগুলোই আছে। আর খুব শান্ত একটা নিরিবিলি জায়গা, সেরকম ঝুট ঝামেলা কোনো কিছুই নেই, চিৎকার যে সিটির যে ব্যাপারটা থাকে সেই সমস্ত কিছুই নেই। তো এই জায়গাগুলো ভালো লাগে, সবারই হয়তো ভালো লাগবে, যদিও সেটা ডিপেন্ড করছে, অনেকের এরকম ভালো লাগে, অনেকের হয়তো অন্য জায়গায় ভালো লাগে। তো আমি যতটা পারছি তোমাদেরকে ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এখানে অনেক কিছুই কিন্তু দেখার আছে। আমরা যেটুকু জানতাম কঙ্কালীতলা, সোনাঝুরির হাট, বিশ্বভারতী, এছাড়াও অনেক কিছু আছে, তার মধ্যে এটা আর একটা। এখানে ছোট ছোট দোকান তোমরা সব জায়গাতেই কিন্তু পেয়ে যাবে, যেখানে জিনিসপত্র কিনতে পারো। আর তবে দামগুলো একটু বেশি, সোনাঝুরির হাটে গেলে তুলনামূলক কম পাবে। চলো বাকিটা দেখাই।
প্রথমেই বলি, এই জায়গাটার নাম হলো শিল্পগ্রাম। নামের মধ্যেই তোমরা বুঝতে পারছো যে শিল্পকে তুলে ধরা হয়েছে। আর Shantiniketan তো শিল্প বেশি দেখাই যায়, আমাদের ছবি আঁকা, গান বাজনা, সাহিত্য সমস্ত কিছুরই কিন্তু সমাহার Shantiniketan. তো এই জায়গাটায় না নানান ধরনের শিল্পকে এক জায়গায় নিয়ে আসা হয়েছে, আর সেই জায়গাগুলো এক একটা ছোট ছোট পার্টে এখানে দেখানো হয়েছে। আর আমি বলবো এখানে কিন্তু তোমরা অবশ্যই একবার হলেও এসো।
আচ্ছা, এখানে বেশিরভাগটাই তো বাউল গানের ব্যাপার। তো এখানে যে শিল্পগ্রাম আছে, শিল্পগ্রামে আরেকটা সাইডে আসলাম, সেখানেও কিন্তু এরকম বাউল গান হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে অনুষ্ঠান মঞ্চ, এখানে অনুষ্ঠান হয় হয়তো। আর এই জায়গাটায় কিন্তু আমরা সবাই বসে আছি এখন।
এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন লাল মাটিতে চলে এসেছি। সেই দিকটায় আছে এরকম বাগান করা, খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। মানে সুন্দর বলতে কি, এগুলো তো গাঁদা ফুল। এই ফুলটা কি ফুল? এই ফুলটা তো আমি নাম জানি না, এই ফুলটার আমি নাম জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো আমায় জানিও তো, বেশ ভালো লাগছে দেখতে। আমাদের ওদিকে পাওয়া গেলে তাহলে বাড়িতে লাগাবো। তো এই দেখো পাখা দিয়ে করা, কি সুন্দর, এটা পাখা দিয়ে করা আছে। একটা একটা করে দেখাই। সোজা এগিয়ে গেলেই কিন্তু তোমরা এগুলো পাবে। এখানেও আছে নানা ধরনের সমস্ত কাজ করা। আবার এই দিকটাও আছে। এই সাইডটা হচ্ছে ফটোশুটের জন্য খুব ভালো জায়গা। রিলস যারা বানাও, ইনস্টাগ্রামে যারা দাও, তাদের জন্য খুবই ভালো। দেখো এইখানটায় কিছু এই দেখো কাজ করা আছে, দেখাচ্ছি। এই দেখো এখানে কিছু কাজ করা আছে। ওদিকে আবার বাঁশির আওয়াজ আসছে। আচ্ছা, এটা হচ্ছে পুতুল ঘর, যেখানে সমস্ত কিছু লেখা থাকবে এরকম, তোমরা যত এগোবে দেখতেই পাবে।
তোমাদেরকে আগেই বললাম শিল্পকে এখানে তুলে ধরা হয়েছে, তো তার মধ্যেই একটা ঘরকে আমরা দেখে নিই। এটার নাম হলো পুতুল ঘর। আর এই ঘরে দেখো সমস্ত পুতুল নাচের জিনিসপত্র কিন্তু তুলে ধরা হয়েছে। আর এই যে জায়গাটায় আমি এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটার সাথে কিন্তু ছৌ নাচের মিল পাওয়া যাচ্ছে। চলো তোমাদের পাশের জায়গাগুলো একবার দেখিয়ে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে পুতুলগুলো করা আছে, এগুলো কিন্তু পুতুল নাচের জিনিস, মানে পুতুল নাচের পুতুল। আর পেছন দিকে দেখো সুতোর সাহায্যে এই পুতুলগুলো কিন্তু নানা রকম অঙ্গভঙ্গি করে ঝুলে আছে। আর এই সুতোগুলো এতটাই সরু হয় যে দূর থেকে যখন মানুষ পুতুল নাচ দেখেন তখন কিন্তু এই সুতোগুলো চোখে পড়ে না, বাদবাকি পুতুলটাই চোখে পড়ে।
আচ্ছা, এর মধ্যে কিন্তু চারিদিকেই টয়লেট আছে, কারোরই কোনো অসুবিধা হবে না। দেখো, আচ্ছা এইদিকে আছে হচ্ছে পুরীর যে রথের চাকা, সেটাকে শিল্পগ্রাম, মানে নামেই তো শিল্পগ্রাম, তো শিল্পটাকেই তুলে ধরা হয়েছে, সমস্ত শিল্পকে, হাতের কাজকেই মেইনলি। চলো, এটা একটা জায়গা আছে, এখানে দেখি কি আছে।
যদি তোমরা সৃজনী শিল্পগ্রামে আসতে চাও তাহলে কিন্তু একবেলা সময় হাতে অবশ্যই নিয়ে এসো, কারণ জায়গাটা বেশ অনেকটাই বড়। তাও আমি চেষ্টা করছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরো জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার। আমরা দেখো যে ঘরটাতে আসলাম, এটাও কিন্তু একটা ছোট্ট ঘর করা আছে।
এই জায়গাটার নাম দেওয়া হয়েছে বাংলা। এখানে কিন্তু বাংলার নানান শিল্পকে তুলে ধরা হয়েছে। আর তোমাদের আগেই আমি বললাম যে ছোট ছোট ঘর করা আছে এখানে, যেখানে নানান ধরনের শিল্পকে তুলে ধরা হয়েছে। ঠিক এর পাশেই দেখো আর একটা ঘর। আর এই সমস্ত জায়গায় নানান জায়গাকার জিনিস, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, সমস্ত জায়গাকার কিন্তু শিল্পকে তুলে ধরা হয়েছে। এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যেমন গান বাজনার জন্য বাদ্যযন্ত্র আছে, ঠিক তেমনই কিন্তু পোড়ামাটির জিনিসও আছে। আর এই যে ঘোড়াগুলো, এগুলো দেখে কি চিনতে পারছো? ঘোড়াগুলো কিন্তু বাঁকুড়ার ঐতিহ্য। তো চলো পাশের ঘরটাও আমরা এবার দেখে নিই যে এখানে কি আছে। নিজে যেমন দেখছি, তার সাথে সাথে আমার তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু পৌঁছে দিতেও খুবই ভালো লাগছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যেমন এই যে পোড়ামাটির জিনিস তৈরি করা আছে, তার সাথে কিন্তু পেইন্টিংও তুলে ধরা হয়েছে।
বেসিক্যালি এই জায়গাটা কি আছে, পুরো হাতের কাজের মানে ছবি আঁকা সমস্ত কিছুকেই তুলে ধরেছে। ছোট ছোট ঘর করা আছে আর সেইগুলোকেই হাতের কাজ মানে ছবি এঁকে জিনিসগুলো করা আছে। আমার মনে হয় এখানে আসতে গেলে অনেকটা সময় নিয়ে আসাটাই ভালো। আচ্ছা, এই জিনিসটা দেখো, আচ্ছা পালকি সম্বন্ধে লেখা আছে যে আগেকার দিনে সেগুন কাঠ বা শিমুল কাঠ দিয়ে পালকি তৈরি করা হতো। আগেকার রাজার ঘরানা বা অভিজাত বংশের সম্প্রদায়ের মধ্যে বাহন পদ্ধতির মূল উপাদান ছিল পালকি, সেটাই তুলে ধরা হয়েছে। এদিকে আছে আরও অনেক ছোট ছোট হাতের কাজ, সবই পেন্টিং এর ওপরই আছে। এখানটাতেও আছে, বিশাল বড় একটা এরিয়া নিয়ে করেছে। মোটামুটি মানুষজন আসছেন আর তিরিশ টাকা করে এন্ট্রি ফি আছে। এটা দেখি একটু কি আছে। আচ্ছা, এই যে সবই এরকম টাইপের হাতের কাজই করা আছে। চলো এবার এদিক থেকে অন্যদিকে যাই। এটা দেখো, এটা আর একটা ঘর খুঁজে পাওয়া গেছে, যেটা হচ্ছে তাঁতশাল। এই যে তাঁতশাল চরকা পুরো জিনিসটাকে তুলে ধরা হয়েছে। এইদিকে আছে হচ্ছে বাসনপত্র কিছু, এদিকে ঢা ঢাক ঢোল এই সমস্ত কিছু। তোমাদের মোটামুটি সবটা ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, অল্প সময়ের মধ্যে পুরোটা কভার করার চেষ্টা করলাম, যাতে করে তোমরা অন্তত বুঝতে পারো বা কিছু আইডিয়া নিতে পারো, বা যারা ধরো আসতে পারছো না, দূরে থাকো বা কোনো কারণের জন্য আসতে পারছো না, তারা যেন এই ভিডিওটা দেখে বুঝতে পারো সমস্তটা। আমাদের এই যে গ্রাম বাংলার ব্যাপারটা পুরোটাই যেন বুঝতে পারো, কি কি শিল্প আছে। আমাদের শিল্পগুলো তো সমস্ত হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে বলতে এই যে অনেক ধরনের পুরনো শিল্প বা ছোট ছোট জিনিসগুলো। তো আচ্ছা তোমরা দেখো আমার পেছনে এটা একটা ছোট্ট মাটির বাড়ি করা আছে এটা। তো এই জিনিসগুলোই তুলে ধরার চেষ্টা করলাম। এখানে সমস্তটাই আছে, বেশ ভালো লাগছে ছোট্ট বাড়িটা দেখতে। তো চলো এখানে আর বেশিক্ষণ টাইম থাকতে পারবো না, তার কারণ আরও হয়তো একটা দুটো জায়গা দেখবো, তারপরে আমাদের একটু লাঞ্চ করতে হবে, লাঞ্চটা বাইরেই করতে হবে আজকে। তারপরে আমাদের আবার ট্রেন আছে। তো সব মিলিয়ে আজকের এই ট্যুরটা, যদিও ট্রেনের টিকিট কনফার্ম ছিল না, মেসেজ এসছে এখন কনফার্ম হয়ে গিয়েছে। তো সব জায়গায় না, এটা এখানে একটা জিনিস দেখলাম, যেখানেই যাও না কেন বাউল নাচ, বাউল গান আর কি, বাউল গান আর নাচ কিন্তু এখানে হবেই। তো আর দেখতে ভালোও লাগছে জিনিসগুলো, বেশ ভালো ভিড় আছে। মানে হয়তো এই জায়গাটায় ফাঁকা ফাঁকা দেখছো, অনেক অনেক জায়গায় যেখানে প্রোগ্রামগুলো হচ্ছে সেই জায়গাগুলো কিন্তু ভালো ভিড় আছে, একটু একটু করে সবাই বসে আছে। আর এখানে দেখো কত বড় একটা পুকুর টাইপের আছে, বেশ ভালো লাগছে দেখতে। মোটামুটি তোমাদের সবটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। চলো এবার এই শিল্পগ্রাম কিন্তু নেক্সট যদি আসো Bolpur এ অবশ্যই তোমাদেরকে আসতে হবে, মানে একবার হলেও এসে ভিজিট করে যেও। চলো এবার এখান থেকে বেরোনো যাক। তা দেখো ঠিক আমার পেছনে এই যে এই জায়গাটায়, এই জায়গায় একজন ভূত সেজে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। বাচ্চারা ভীষণ ভয় পাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ঠিক এইখানটায়। আর চারিদিকে দেখো এরকম যেমন নাচ হচ্ছে না এই সাইডগুলোতে, আবার একটু ওই দোকানপাট মতো বসেছে, স্বাভাবিক ওদের তো এই টুরিস্টরাই সবকিছু। তো আর এইখানে দেখো আবারও সেই নাচ হচ্ছে।
এবার কিন্তু আমরা চলে যাচ্ছি এখানকারই একটা রেস্টুরেন্টে। এখান থেকে দুপুরবেলার লাঞ্চটা করে তারপরে কিন্তু আমরা বেরোবো, আর আমাদের ট্রেন আছে সন্ধে ছটায়।
তো বন্ধুরা আমাদের কিন্তু এবারকার মতো সফর শেষ। তোমাদের সবটাই আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। এখন আমরা মাঝখানে একটু খাওয়া দাওয়া করা হয়েছে, তো এবার আমরা যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি। এবার আমাদের ট্রেন আছে ছটার সময় Bolpur স্টেশন, গণদেবতা এক্সপ্রেস। ওই ট্রেনে করে উঠে কিন্তু সোজা হাওড়া। চলো দেখা হচ্ছে আবার ট্রেনে উঠে। আমি এখন চলে এসেছি Bolpur স্টেশনে। এসে খুব সুন্দর একটা জিনিস পেলাম, যাদের একটু পুরোনো দিনকার জিনিস পছন্দ তাদের জন্য। এখানে এক ধরনের টেলিফোন দেখলাম যেগুলো আগে ইউজ হতো, সেটা ওয়ার্কিং, মানে আমি অবাক হয়ে গেলাম যে সেই জিনিস এখনো কাজ করে। সত্যি আমি দেখিনি। তো তোমাদের বরং দোকানটার একবার খোঁজ দিয়ে দিই। একবারে স্টেশনে যে টিকিট কাউন্টার আছে, এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার, ঠিক ওখানে তোমাদের দেখিয়ে দিই একবার। এই হচ্ছে সেই দোকান, একদম এক নম্বরে। আর এই হচ্ছে বাইরে টিকিট কাউন্টার, টিকিট ঘর। তোমাদের জিনিসটা দেখাই, সব জিনিস এই মুহূর্তে দেখাতে পারবো না কারণ আমার ট্রেনের সময় হয়ে গেছে। এই দেখো, এইটা হচ্ছে ওয়ার্কিং, মানে অবাক কাণ্ড। এটা আর একটা টেলিফোন। সত্যি ভীষণ সুন্দর লাগলো, তাই তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম।
আমাদের ট্রেন কিন্তু রাইট টাইমে Bolpur স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। ঠিক সন্ধ্যে ছটাতে ছিল আমাদের এই ট্রেন গণদেবতা এক্সপ্রেস। তোমরা যারা একদিনে মনে করছো ঘুরবে তারাও কিন্তু ব্যাক করতে পারো এই গণদেবতা এক্সপ্রেসে। আর কোন ট্রেনে আসবে সেগুলো সব আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। আর আমাদের টিকিট ছিল চেয়ার কারে। তো আমরা এবার পৌঁছাবো হাওড়া আর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো বন্ধুরা আবারও বলবো, যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আর নতুন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা কিন্তু ক্লিক করে দিও যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবথেকে আগে পৌঁছায়। তো বন্ধুরা আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটা জায়গা নিয়ে তোমাদের সাথে সকলের সামনে আবারও আসছি খুব তাড়াতাড়ি, সঙ্গে থেকো।